সমুদ্র হঠাৎ কেঁপে উঠল। সবাই হতবাক। দেখল, দেবীর দেহ এক পলকের মধ্যেই শত মিটার উঁচু হয়ে গেল। সবাই ভেবেছিল এখন তিনি সাহায্য করবেন, কিন্তু না, দেবী রেগে উঠলেন, চিৎকার করে বললেন, আমাকে ইচ্ছে মতো ডাকা যায় না। এরপর মুহূর্তেই তিনি অসংখ্য কাঁকড়ায় রূপ নিয়ে সাগরে মিলিয়ে গেলেন। কিন্তু কেউ জানত না, দেবী অদৃশ্য হননি, তিনি সমুদ্রের গভীরে লুকিয়ে আছেন এক মারাত্মক আঘাতের অপেক্ষায়। এদিকে জলদস্যুরা মনোবল হারাতে শুরু করল। ঠিক তখনই ছোট মেয়ে চিৎকার করে বলল, আমরা হারব না। দল আবার ফিরে পেল সাহস আর লড়াইয়ের ইচ্ছা। হঠাৎ আকাশে জমে উঠল কালো মেঘ, বাজ পড়তে শুরু করল। শ্যাংপিও বুঝে গেল সমুদ্র দেবী ফিরেছে। তবু ভয় পেল না, কারণ তার ছিল অমর দেহ। সে জাহাজ নিয়ে ছুটে গেল সরাসরি আক্রমণে। দুই দিক থেকে শুরু হলো ভয়ঙ্কর কামান যুদ্ধ। বিস্ফোরণের পর শ্যাংপিওর সুযোগ নিয়ে ব্ল্যাক পার্লে লাফ দিল। লক্ষ্য ছোট মেয়ে আর পুরো দলকে শেষ করে দেওয়া। দুর্বল ছোট মেয়ে টিকতে পারল না। ঠিক তখনই ছোট শুয়াই এসে পড়ল সামনে, কিন্তু শ্যাংপিওর অমর দেহে কোনো প্রভাব পড়ল না। এক লাথিতে সে শুয়াইকে উড়িয়ে দিল দূরে। এদিকে জিয়াংকে গোপনে ঢুকে পড়ল শ্যাংপিওর জাহাজে, চুরি করে আনলো সেই রহস্যময় বাক্স যেখানে ছিল শ্যাংপিওর হৃদয়। যখন শুয়াই মৃত্যুর মুখে, তখন জিয়াংগে হৃদয় হাতে হাজির। শ্যাংপিও হেসে বলল, তুই সাহস পাবি না। তারপর ছুরি চালালো শুয়াইয়ের দিকে। ঠিক সেই মুহূর্তে এক লম্বা তলোয়ার বিদ্ধ হল শ্যাংপিওর হৃদয়ে। প্রকাশ পেল জিয়াংগে আর শুয়াই একসঙ্গে তাকে শেষ করেছে। শ্যাংপিওর দেহ ডুবে গেল গভীর সমুদ্রে। শুয়াইও প্রায় মৃত। সবাই তার হৃদয়কে জাদুকরী নদীতে রাখল। অলৌকিকভাবে ফিরে এলো সে জীবিত হয়ে নতুন ক্যাপ্টেন হিসেবে। শেষে জিয়াংগে প্যারাশুটে ছোট মেয়েকে নিয়ে উড়ে গেল আকাশে। এভাবেই শেষ হলো এক ভয়ঙ্কর যুদ্ধ, আর বেঁচে গেল তাদের জীবন।